ফের অস্বস্তি বাড়ল বড়োয়ার তৃণমূল বিধায়ক জীবন কৃষ্ণ সাহার। কারণ এবার ইডির স্ক্যানারে জীবন কৃষ্ণ সাহা, ইডি তলব করেছে জীবন কৃষ্ণকে আগামীকাল সিজিওতে আসতে বলা হয়েছে। আপনাদের মনে থাকবে যে এর আগে সিবিআইয়ের মামলায় কিছুদিন আগেই জামিন পান জীবন কৃষ্ণ সাহা। আর এবার ইডির র্যাডারে তৃণমূল বিধায়ক, বড়োয়ার তৃণমূল বিধায়ক জীবন কৃষ্ণ সাহা। নিয়োগ দুর্নীতিকাণ্ডে বিধায়ক জীবন কৃষ্ণকে তলব ইডির।
বিক্রম আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি আরো জানাচ্ছেন। বিক্রম, জীবনকৃষ্ণ সাহাকে সবাই মনে রাখবে কারণ তার ফোন ছুড়ে দেওয়ার, পুকুরে ফেলে দেওয়ার ঘটনায় বারবার এই বিষয়টাই সামনে আসে, কিন্তু এবার ইডির রাডারে পড়ছেন তিনি। কি কারণ, কি তথ্য ইডির তরফ থেকে উঠে আসছে?
প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে এই বড়োয়ার বিধায়ক জীবন কৃষ্ণ সাহাকে গ্রেফতার করেছিল সিবিআই। এবং তুমি যেমনটা বললে যে বিষয়টা উঠে আসে, যখন জীবনকৃষ্ণ সাহা বাড়িতে তল্লাশি অভিযান চালাচ্ছে সিবিআই, সেই সময় অভিযোগ জীবনকৃষ্ণ সাহা তার দুটি মোবাইল তার বাড়ির পার্শ্ববর্তী যে পুকুর, সেই পুকুরে ফেলে দেয়। পরবর্তী ক্ষেত্রে সিবিআই সেই মোবাইল উদ্ধারও করে। এবং সম্প্রতি আমরা জানি যে জীবনকৃষ্ণ সাহা তিনি এই প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে সিবিআই এর মামলাতে সুপ্রিম কোর্ট থেকে জামিন পেয়েছেন এবং এই মুহূর্তে তিনি জামিনে মুক্ত রয়েছেন। এবার যেটা আমরা জানতে পাচ্ছি যে সিবিআই এর পর জীবন কৃষ্ণ সাহা তিনি কিন্তু এনফোর্সমেন্ট ডিরেক্টরেটেরও নজরে। ইডি সূত্রের খবর যে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে তারা যে তদন্ত করছে, অর্থাৎ প্রিভেনশন অফ মানি লন্ডারিং অ্যাক্টের যে মামলা, সেই মামলাতেই জীবনকৃষ্ণ সাহাকে আগামীকাল বেলা 11টার সময় সিজিও কমপ্লেক্সে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের দফতরে তলব করা হয়েছে। তাকে ইতিমধ্যেই নোটিশ সার্ভ করা হয়েছে, এমনটাই কিন্তু এনফোর্সমেন্ট ডিরেক্টরেট সূত্রে আমরা জানতে পারছি। ইডি সূত্রে যেটা খবর যে তারা তদন্ত করতে গিয়ে জীবন কৃষ্ণ সাহা সংক্রান্ত বেশ কিছু তথ্য, বেশ কিছু নথি তারা বাজেয়াপ্ত করেছে এবং সেখানেই জীবন কৃষ্ণ সাহার কাছে এই নিয়োগ দুর্নীতির কত টাকা গিয়ে পৌঁছেছিল, তিনি কত টাকা অন্যত্র পাঠিয়েছেন এবং এই সংক্রান্ত অর্থাৎ মানি ট্রেল সংক্রান্ত বেশ কিছু তথ্য তার কাছ থেকে তদন্তকারীরা জানতে চান। সেই কারণে কিন্তু জীবনকৃষ্ণ সাহাকে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে তলব করা হয়েছে। এর আগে সিবিআই যখন তাকে গ্রেফতার করেছিল সেই সময় কিন্তু তাকে জিজ্ঞাসাবাদ করে তার একাধিকবার তার স্টেটমেন্ট রেকর্ড করা হয়েছিল। এমনকি তিনি যখন জুডিশিয়াল কাস্টাডিতে জেলে ছিলেন সেই সময় জেলে গিয়েও তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল, কিন্তু মূলত সেগুলি ষড়যন্ত্রের মামলায় সিবিআই তদন্ত করতে গিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করেছিল। কিন্তু এবার মানি ট্রেল সংক্রান্ত যে তথ্য তা কিন্তু পেতে চায় এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা। মূলত কোথা থেকে কোথায় এই নিয়োগ দুর্নীতির টাকা শেষমেশ গিয়ে পৌঁছেছে সেই মানি ট্রেলের তদন্তেই কিন্তু জীবন কৃষ্ণ সাহার মাধ্যমে কত টাকা কোথায় গিয়ে পৌঁছেছে, শেষমেশ কারা কারা লাভবান হয়েছে, সেই বিষয়গুলো জানার জন্য কিন্তু তাকে জিজ্ঞাসাবাদের প্রয়োজন রয়েছে। সেই কারণে আগামীকাল তাকে সিজিও কমপ্লেক্স এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের দফতরে বেলা 11টার সময় তলব করা হয়েছে, এমনটা আমরা ইডি সূত্রে জানতে পারছি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।